Assalamu Alaikum, hello everyone, welcome to my channel. দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের জানাই ফরিদপুর বাস লাভারের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওর টপিকটা ফরিদপুর থেকে সরাসরি বরিশাল যায় যে সকল বাসগুলা, তাদের ভাড়া কত এবং কাউন্টার কোথায়, আজকে আমরা এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসুন ভিডিও শুরু করা যাক। ফরিদপুর থেকে সরাসরি বরিশাল যায় যেই বাসগুলা, তার ভিতরে এক নম্বরে আছেন গোল্ডেন লাইন পরিবহন। গোল্ডেন লাইন পরিবহন ফরিদপুর থেকে সরাসরি বরিশাল যেয়ে থাকে। আরও কিছু বাস আছে যা লোকাল বাস পরিবহন থেকেও অনেকটাই ভালো মানের সার্ভিস দিয়ে থাকে। সেই বাসগুলো হলো চাকলাদার পরিবহন, লাল সবুজ পরিবহন, বিআরটিসি পরিবহন, এম এম পরিবহন, জিএম পরিবহন, সরকার পরিবহন, নিশাত পরিবহন, আল আরাফা পরিবহন, আল সানি পরিবহন, নিউ মডার্ন পরিবহন, সপ্তবর্ণা পরিবহন, সুবর্ণ পরিবহন, সূর্যমুখী পরিবহন ও কমফোর্ট লাইন পরিবহন। এই বাসগুলো দিয়ে ফরিদপুর থেকে সরাসরি বরিশাল যেয়ে থাকে প্রতিদিন। প্রতি তিরিশ মিনিট পর পর এই বাসগুলো ছেড়ে যায় ফরিদপুর থেকে বরিশালের উদ্দেশ্যে। এই বাসগুলো ছেড়ে থাকে ফরিদপুর রাজবাড়ী রাস্তার মোড় থেকে, বাইপাসের মাথায় তাদের কাউন্টার রয়েছে। এই বাসগুলো ফরিদপুর থেকে বরিশাল ছাড়াও অন্য অন্য জেলায় তারা কিন্তু সার্ভিস দিয়ে থাকেন, যেমন বরিশাল, পটুয়াখালী, বরগুনা, কলাপাড়া, কুয়াকাটা, ভাটিয়াপাড়া, গোপালগঞ্জ, নাজিরপুর, পিরোজপুর, বাগেরহাট এবং মংলা, খুলনা, ঢাকা, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, সিলেট, হবিগঞ্জ ইত্যাদি। ফরিদপুর থেকে বরিশাল ভাড়া মাত্র তিনশো টাকা। তাদের গাড়িটি প্রতি তিরিশ মিনিট পরপরই ছেড়ে থাকেন। এবং কি রাজবাড়ী রাস্তার মোড়ে একটা জিনিস আমার কাছে খুবই ভালো লাগছে, যেটা না বললেই নয়, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন পৌর যাত্রী ছাউনি। এখানে আপনারা দেখতে পাবেন মহিলা ও পুরুষ আলাদা আলাদা বসার সিস্টেম আছে। অবশ্য এখনো সেটা এখনো চালু হয়নি, জানা গেছে খুব শীঘ্রই এটা কিন্তু চালু করা হবে। যারা বাসের জন্য দাঁড়িয়ে থাকতেন বা বসার কোনো জায়গা পাইতেন না, তাদের জন্য এটা কিন্তু খুব ভালো একটা খুব ভালো একটা জিনিস তৈরি করছে পৌর যাত্রী ছাউনি। তাদের জানাই আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষ করার আগে আপনাদেরকে একটা কথা বলতে চাই, যারা এখনো আমার চ্যানেলে নতুন আছেন, আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও আগে পেতে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।